সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো ছেচল্লিশ এর বুঝে লিখি কাজী নজরুল ইসলামের লেখা গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লিখো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। কাজী নজরুল ইসলামের লেখা গানটি পড়ে যা বুঝতে পারলাম তা হলো, তরুণরা ঝড়ের মতো বাধাহীন, তাই তারা স্বাধীনভাবে বাঁচতে চায়। তারা কারো ভয়ে ভীত শান্ত নয়, তারা কারো অন্যায় অত্যাচারে সহ্য করবে না। বীরের দেশে মাথা উঁচু করে বাঁচার মতো বাঁচবে। মরুপ্রান্তরে বেদুইন জাতি যেমন স্বাধীনভাবে বিচরণ করে, তেমনি তারাও সর্বত্র বিচরণ করবে। আকাশের মতোই বাধাহীন হবে তাদের জীবন। তাদেরকে শাসনের নামে কেউ শোষণ করতে পারবে না। পরাধীনতার শিকলে তারা বাঁধা থাকবে না। স্বাধীন ও সুশৃঙ্খল হয়ে তারা এ পৃথিবীতে বেঁচে থাকবে। উক্ত গানটি পড়ে আমি উপরিউক্ত বিষয়গুলো অনুধাবন করতে পেরেছি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো ছেচল্লিশ নং পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।